আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে ফ্যাশন মেলা বিডি থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু গাউনের কালেকশন নিয়ে। আজকে এখানে অনেক সুন্দর সুন্দর গাউনের কালেকশন দেখাবো। এটা হচ্ছে মূলত একটাই ডিজাইন আছে এখানে, কালার হবে এতগুলো, ঠিক আছে। আর এটা হচ্ছে এক্সপোর্টের লিলেন কাপড়, খুব সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে আছে। আর এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে আপনার পুরোটা এরকম ফ্লোরাল প্রিন্ট করা, গলাটা হাইনেকের মধ্যে, বাটনগুলো ওপেন করা যাবে, তাই না?
জি
আর হাতাটা হচ্ছে ফুল হাতা ফোল্ডিং করা। কাপড়টা এক্সপোর্টের লিলেন কাপড়, যেটা অনেক কমফোর্টেবল এবং প্রিমিয়াম কোয়ালিটি, বিশেষ করে এই গরমের জন্য বেস্ট কালেকশন। তবে এটার প্রাইস কত পড়ছে?
জি, মাত্র 690 টাকা।
690। কালার দেখিয়ে দিচ্ছি, তিনটা লেয়ার থাকবে।
তিনটা লেয়ার থাকবে, লেয়ার থাকবে তিনটা আর কি। হ্যাঁ, সামনে পিছনে সেম, ওপেন করা যাবে।
আর বডির বাটনগুলো ওপেন করা যাবে। আর কোমরের বেল্টটা অ্যাডজাস্টেবল করে আপনার 36 থেকে 44 বডি পর্যন্ত পড়তে পারবেন।
44 52 থাকবে, 52 নর্মাল 52 থাকবে।
লম্বা কি 52 54? 52 থাকবে। আচ্ছা, 52 53।
হ্যাঁ জি,
কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। দেখুন কি সুন্দর সুন্দর কালার নিয়ে আসছে ভাইরা। প্রাইস পড়বে কত ভাই এটা?
মাত্র 690 টাকা।
690 টাকা।
90 টাকা। জি
এরকম সুন্দর সুন্দর প্রিন্টের হচ্ছে গাউন 690-তে পেয়ে যাচ্ছেন। দেন এটা দেখুন, কমফোর্টেবল কাপড় কিন্তু।
জি,
এটা একটা আছে খুব সুন্দর কালার, সেম প্রাইস 690 টাকা।
690 টাকা,
এটা ব্ল্যাকের মধ্যে সেমটাই আর কি, ব্ল্যাকের মধ্যে। এটা ব্রাউনের মধ্যে ছিল, গোল্ডেনের মধ্যে, এটা হচ্ছে সেম প্রিন্টে ব্ল্যাকের মধ্যে আছে। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 690 টাকা।
মাত্র 690 টাকা।
এটা ব্লুর মধ্যে আছে, ব্লু কালারটাও খুবই সুন্দর, সেম প্রাইস 690।
জি, 90 টাকা,
আরেকটা কালার রয়েছে এটা, ওয়াও কালারটা খুবই সুন্দর, সেম দাম 690।
690 টাকা,
আরো কালার আছে ভিউয়ার্স, এইটা দেখুন, এই কালারটা খুবই সুন্দর, একই প্রাইস 690 টাকা। আচ্ছা, দেন এটা একটা আছে দেখুন, ওয়াও কালারটা খুব সুন্দর একটা কালার, সেম দাম মাত্র 690।
90 টাকা। জি,
আচ্ছা, আরেকটা কালার রয়েছে এটা, এই কালারটাও খুবই চমৎকার, ব্ল্যাকের মধ্যে আছে, প্রিন্টটাও সুন্দর, সেম প্রাইস 690 টাকা।
90 টাকা।
আরেকটা কালার হবে এটা, এই যে লাস্ট ওয়ান, পিঙ্ক কালার, একদম লাইট পিঙ্ক, প্রাইস একই 690।
লাস্ট ওয়ান। হ্যাঁ জি, 690 টাকা।
সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ফ্যাশন মেলা বিডি, শপ হচ্ছে 80 লেভেল 5, সিস্টেম কার্ড 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।